এই 8 দিনের টুর্নামেন্টের সম্মানিত সভাপতি হারুন ভাই এখানে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসাবে। আপনাদের এই জনপদের অত্যন্ত প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন, সর্বোপরি আমাদের সততার মূর্ত প্রতীক হিসাবে যিনি ইতিমধ্যেই জাতীয় সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়ে তার প্রমাণ দিয়েছেন, ব্যক্তিগতভাবে আমার অত্যন্ত প্রিয় বড় ভাই এবং আমার অকৃত্রিম শরীর আমি মনে করি আমাদের সকলের প্রিয় জনাব আলহাজ এনামুল হক বাবুল ভাই, যিনি তার বাবা এই অঞ্চলে দীর্ঘদিন ধরে সেবা দিয়ে গিয়েছেন, সেই মোকসেদ আলী ফারাজ হিসেবে সুযোগ্য সন্তান এখানে উপস্থিত আছেন। আমাদের যশোর জেলা ডিএফ এর সম্মানিত সহসভাপতি, অভয়নগরের থানা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মৌলুজ্জামান মুকুল ভাই, আমাদের এখানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা হারুন ভাই সহ অনেক নেতৃবৃন্দ আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের ডিএফ এর সদস্য, আমাদের এই টুর্নামেন্টের অন্যতম আয়োজক বিশ্বজিৎ সাহা, আমাদের জেলা ফুটবল দলের হেড কোচ এবং সাবেক তারকা খেলোয়াড় আলমগীর ভাই সহ সমবেত স্বজন, প্রিয়জন এবং গুরুজনেরা, আপনাদের প্রত্যেকের উপর মহান সৃষ্টিকর্তার রহমত বর্ষিত হোক। আমি শুধু এই কথাটুকুই বলেই শেষ করতে চাই যে খেলাধুলা বর্তমান সময়ে যুব সমাজকে সন্ত্রাস, মাদক মুক্ত যেরকম করে রাখার জন্য সহযোগিতা করবে, অনুপ্রেরণা যোগাবে, একই সাথে আমাদের সমাজ ব্যবস্থায় আরেকটি মরণ ব্যাধি হচ্ছে বাল্যবিবাহ, সেটিও প্রতিরোধ করতে এই খেলাধুলা অবশ্যই সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস করি। এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য এবং আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য টুর্নামেন্ট কমিটির সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে দুই দলকে অনুরোধ করব, যারা খেলার মাঠে খেলার মনোভাব দেখিয়ে রেফারিদের সিদ্ধান্ত মেনে আজকের যে দর্শকরা আছে তাদেরকে অত্যন্ত খেলার শৈলী একটি ভালো খেলা উপহার দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি বলতে চাই, এই টুর্নামেন্টের সাথে যে কোনো বিষয়ে, এর আগে আমি এই মাঠে এসেছি দু একবার, সব ধরনের ফুটবলের আয়োজনের সাথে, উন্নয়নের সাথে আমি নিজেকে আগে যেভাবে রেখেছি এবং আগামীতেও যে কোনো বিষয়ে বললে আমি আপনাদের সাথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে মাননীয় প্রধানমন্ত্রীকে এই টুর্নামেন্ট সহ এই অঞ্চলের খেলা সহ তথা যশোরের ফুটবলকে আরও বিকশিত করার জন্য সার্বিক সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।